আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে লালবাগ কেল্লায়। প্রথম ফটকেই রয়েছে এই স্থাপনা। এখানে পরিবিবির সমাধি রয়েছে। এটা কেল্লার চারপাশ। এটা পুরান ঢাকা লালবাগে অবস্থিত। আর এটা সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। আপনারা চাইলে এখানে যেতে পারেন, খুব সুন্দর জায়গা। এখানে খোলামেলা মাঠ আছে, গাছপালা আছে। আমি যেখানে নেমেছি সেখানে পানির ফোয়ারা ছিল, এখন এটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি একটু নেমে দেখছিলাম। ওই যে দূরে যে দুর্গটি দেখছেন, ওইটা খুবই ভয়ানক। আর ওই ওইটার ভিতরে নাকি অনেক বড় একটি সুড়ঙ্গ আছে, কেউ গেলে আর আসতে পারে না। এই সুড়ঙ্গটা নাকি, এই সুড়ঙ্গ দিয়ে নাকি বুড়িগঙ্গা নদীতে যাওয়া যেত।